আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? যশোরের এত ভয়াবহ অবস্থা আমি জীবনের এই প্রথম দেখলাম। আজ আমার ঘরে ফেরা হবে কিনা আমি জানি না। পুরা ভিডিওটা আপনারা দেখেন, তাহলে বুঝতে পারবেন। আজ ছুটির দিন শুক্রবার, যশোরের কি এক অবস্থা, ভয়াবহ অবস্থা, আমি কখনো এমন দেখিনি। আজ বাহিরে বের হয়ে এভাবে বিপদে পড়ব তা কখনো ভাবতেই পারিনি। বিমান অফিস, আরিফপুর ক্যান্টনমেন্ট এরিয়ায় দেখেন কি এক অবস্থা, ঢাকার থেকে বাজে অবস্থা।
এটা আগে বসে একটু হাত মুখ ধুয়ে পানি খেয়ে নাও।
বাড়ি ফেরা হবে কিনা এটা নিয়ে ছিলাম অনিশ্চিত, কারণ 3-4 ঘন্টা আমরা বাহিরে এভাবে রোডের ভিতরে কোনোভাবেই আমরা এত জ্যামে আটকে গেছি, বাসায় আসার কোনো রাস্তা খুঁজে পাচ্ছি না। তারপর এক দোকানে ঢুকে একটু ঠান্ডা কিছু খেয়ে নিলাম, জানটা জুড়ালাম। হতাশার ভিতরে আছি এখনও, জানি না এরপরে কি হবে। সবাই ভালো থাকবেন, নেক্সট ভিডিওতে ইনশাল্লাহ দেখা হয়ে যাবে। আজ এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।